নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা ঢুকতে শুরু করেছে তার ভিডিও গতকালই আপনাদের আমি দিয়েছিলাম। সেখানে আপনারা কমেন্টে অনেকে বলেছেন কিভাবে আপনি স্ট্যাটাস সার্চ করে দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে কিনা বাংলা শস্য বীমা যোজনায়, সেই ব্যাপারে দেখাতে তো সরাসরি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনাদের বাংলা শস্য বীমা ডট নেট এই ওয়েবসাইটে চলে আসতে হবে এবং প্রথমেই বলে রাখি, এই প্রথম অংশটা কিন্তু আপনাকে কম্পিউটার থেকেই করতে হবে, আপনি মোবাইল থেকে করতে পারবেন না। তারপরে সার্টিফিকেটটা ডাউনলোডের পরে আপনি কিন্তু আপনার মোবাইল থেকেই স্ট্যাটাস চেক করতে পারবেন। তো দেখুন, এখানে আসার পরে মানে বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে ফার্মার কর্নার বলে যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই, সেই ফার্মার কর্নার অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। এবং আরও একবার আপনাদের জানিয়ে রাখি, আপনাদের কিন্তু এই পুরো ব্যাপারটা কম্পিউটার থেকে প্রথমে করতে হবে, মোবাইল থেকে হচ্ছে না। তো ফার্মার কর্নারে আসার পরে এখানে আপনাকে আপনার ভোটার I কার্ডের নম্বরটা এন্টার করতে হবে। আপনারা জানেন কৃষক বন্ধুতে নানা ধরনের আইডি দিয়ে সার্চ করতে পারলেও আপনারা বাংলা শস্য বীমায় কিন্তু শুধুমাত্র ভোটার I কার্ডের নম্বর ছাড়া অন্য কোনোভাবে আপনাদের তথ্য সার্চ করতে পারবেন না। তো সে কারণে আপনাকে এখান থেকে আপনার ভোটার I কার্ডের নম্বরটা সরাসরি বসিয়ে নিতে হবে। আমি কিন্তু আপনাদের পুরোটাই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এবং এখানে আসার পরে প্রথমে আপনাকে খারিফ সিলেক্ট করে নিতে হবে। দেখুন, আমি খারিফ সিলেক্ট করলাম। এরপরে এখান থেকে সালটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো তার জন্য আপনি দু হাজার তেইশ এটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি চেক বাটনে ক্লিক করলেই আপনার কাছে এই ধরনের একটা স্ট্যাটাস খুলে যাবে, যেখানে আপনি দেখতে পাবেন আপনার ইন্স্যুরেন্স করা আছে, কত সাম ইন্স্যুর আছে সেটাও দেখতে পাবেন। এবং এখান থেকে আপনাকে সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে আপনি সার্টিফিকেটটা ডাউনলোড করে নেবেন। এর পরবর্তী অংশে আপনি কিন্তু সেই সার্টিফিকেট থেকেই আপনার বিমার টাকা আসবে কিনা সেটা সার্চ করে দেখতে পারবেন। আপনি মোবাইল থেকে কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটাও কিন্তু ভিডিওর শেষে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করা হয়ে গেলে পর আপনি এই সার্টিফিকেটটার উপর ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পরে এটাকে ওপেন করে নেবেন। আপনি ওপেন করে নিলে দেখতে পাবেন আপনার সমস্ত তথ্য কিন্তু এখানে দেখানো হচ্ছে। তো আপনি এই তথ্যগুলো দেখে নেবেন। আপনি এখান থেকে স্পষ্টই দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য এখানে দেখানো হচ্ছে। এই জায়গাতে আমাকে ব্লার করতে হয়েছে ইম্পর্টেন্ট অংশগুলো। তো যাই হোক, আপনি এই তথ্যগুলো পুরোটা দেখে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি আছে, এই অ্যাপ্লিকেশান আইডিটাকে আপনি কপি করে নেবেন। তার জন্য এর ওপর ক্লিক করে রাখবেন। ক্লিক করে রাখার পরে আপনি এই পুরো অংশটাকে সিলেক্ট করে নেবেন। পুরোটাকে সিলেক্ট করে নেওয়ার পরে কপি টেক্সটে কপি করে নেবেন। এটা কপি করা হয়ে গেলে পর নিচে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইটের লিঙ্ক আপনাকে দেওয়া আছে। এখান থেকেই কিন্তু আপনি বাজাজ অ্যালায়েন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট এবং শস্য বীমা সংক্রান্ত আপনার তথ্য সার্চ করতে পারবেন। তার জন্য এর ওপর আপনি ক্লিক করে নেবেন এবং এই ওপেন অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন, আমি ওপেনের ওপর ক্লিক করে নিলাম। ওপেনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাজাজ অ্যালায়েন্সের যে ওয়েবসাইটটা, যেখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, সেটা কিন্তু খুলে গেছে। এখানে আসার পরে আর কিচ্ছু তেমন কাজ নেই, খুব সহজ ব্যাপার। আপনি এখানে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশান নম্বরটা এখান থেকে আপনি পেস্ট করে নেবেন, যেটা কপি করা ছিল। পেস্ট করে নেওয়ার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন এই সিম্পল কোয়েশ্চেনের অ্যান্সারটা দিতে বলা আছে এক যুক্ত ছয়, এইটা টোটাল করলে কত হবে? তো এক যুক্ত ছয় সমান হবে এখানে সাত, তাই আপনি এখানে সাত বসিয়ে নেবেন। আমি আপনাদের সামনে সাত বসিয়ে নিলাম। এটা বসিয়ে নেওয়ার পরে এই যে সার্চ বাটনটা দেখছেন, এখানে আপনি ক্লিক করে নেবেন। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে সম্পূর্ণ স্ট্যাটাসটা খুলে যাবে।
এখানে আসার পরে আপনি এটাকে একটু এইদিকে টেনে দেবেন। এদিকে টেনে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম ডিটেলস বলে একটা অপশান আছে, যেখানে দেখানো হচ্ছে claim under process will be disbursed at the earliest, অর্থাৎ খুব শীঘ্রই বাংলা শস্য বীমার টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এবার কত টাকা আসবে সেটাও কিন্তু এখানে আপডেট হবে। আপনি এর ওপর ক্লিক করবেন। এর ওপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লেম ডিটেলস বলে দেখানো হচ্ছে এবং ক্লেম নম্বরটা দিয়ে দেওয়া আছে। নিচে দেখতে পাচ্ছেন ক্লেম আন্ডার প্রসেস বলে লেখা আছে এবং will be disbursed at the earliest, মানে খুব শীঘ্রই আপনাকে কিন্তু আপনার ক্লেমটা মানে শস্য বিমার টাকাটা দিয়ে দেওয়া হবে। এটা যাদের আপডেট হয়ে গেছে তারা নিশ্চিত থাকতে পারেন আপনারা বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে আপনাদের টাকা পেয়ে যাবেন, ক্ষতিপূরণের টাকা। এবং এইভাবেই কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। আর আপনার কাছে যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে কম্পিউটারের কোনো প্রয়োজন নেই। এবার আপনার কাছে কোনো সার্টিফিকেট যদি না থেকে থাকে তাহলে আপনাদের জন্য আমি একটা কাজ করব, সেটা হলো এই যে এখান থেকে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি ওই লিঙ্কে চলে যাবেন। ওই লিঙ্কে সোজাসুজি গিয়ে ক্লিক করলেই এই ধরনের ফর্মটা আপনার কাছে খুলে যাবে। এখান থেকে আসার পরে আপনি উইথ ব্যাঙ্ক ডিটেলস সার্চ এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার পরেই এখান থেকে ইয়ার সিলেক্ট করবেন, তারপর এখান থেকে তালুকা সিলেক্ট করবেন। এইভাবে আপনি দেখুন দু হাজার তেইশ সিলেক্ট করতে হবে প্রথমে আপনাকে, তারপরে এখানে সিজনটা সিলেক্ট করবেন, এখানে খারিফ দিয়ে দেবেন এবং এটা খারিফেরই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। স্টেট এখান থেকে সিলেক্ট করবেন, এটা অবশ্যই আপনার কাছে ওয়েস্ট বেঙ্গল হয়ে থাকবে এবং ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে তালুকা সিলেক্ট করবেন, তারপর এইখান থেকে আপনার আইইউ নেম অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখান থেকে আসবে সেটা সিলেক্ট করবেন। এরপর ব্যাংকের নামটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন বাংলা শস্য বীমা যোজনায়। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট নম্বরটা এন্টার করবেন। অ্যাকাউন্ট নম্বর এন্টার করার পরে এইখানে আপনি আপনার নাম এন্টার করবেন, তারপর এই যে সিম্পল কোশ্চেনের অ্যান্সারটা এখানে লিখে দেবেন, তারপর সার্চ করে নেবেন, তাহলেই আপনার কাছে কিন্তু আপনার স্ট্যাটাসটা খুলে যাবে। অর্থাৎ আপনি কম্পিউটার থেকেও করতে পারবেন বা আপনার ব্যাংক ডিটেলস দিয়ে আমার দেওয়া লিঙ্ক, আমার ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া আছে ভিডিওর, সেখান থেকেও কিন্তু আপনি এইভাবে সার্চ করে নিতে পারবেন। এবং সার্চ করার পরে আপনি যদি দেখতে পান আপনাকে কত টাকা দেওয়া হবে সেটাও দেখিয়ে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু আপনি ওই টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব শীঘ্রই পেয়ে যাবেন, একদিনের মধ্যেই হয়তো পেয়ে যেতে পারেন। তো যাই হোক, প্রথমত এসবিআই এর ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলোতে পাঠানো হচ্ছে। আমি আপনাদের গতকালের যে ভিডিওতে দেখিয়েছিলাম সেখানে বেশিরভাগ এসবিআই এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাগুলো যাচ্ছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও গেছে। ধীরে ধীরে যাদের ক্লেম হয়েছে বা যাদের এই ধরনের আপডেট এসেছে তারা টাকা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। আপনি কিন্তু আমার দেওয়া ডেসক্রিপশানে লিঙ্ককে ক্লিক করে সরাসরি আপডেটটা দেখে নেন এবং কমেন্টে জানিয়ে দেন আপনি টাকা পাবেন কিনা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।